কিছু মানুষ কখনোই জানতে পারবে না যে হারিয়ে ফেলার পরেও তাদের আমরা কতটা ভালোবাসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুয়াশা আচ্ছন্ন একটা ঠান্ডাময় দিনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমি রাজশাহী থেকে Airin Khondokar kitchen and vlog থেকে। তো welcome জানাচ্ছি, আশা রাখছি পুরো ভিডিও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমার বাবাই চলে এসেছে আর নাস্তার পর্বও কিন্তু শেষ। চা খেতে খেতে ওয়েদারটা দেখেছি আর তখনই ভেবে নিয়েছি আজকে খিচুড়ি আর আলু ভর্তা তো থাকতেই হবে। তো বাবাইও চলে এসেছে, বাবাই একটা একটা করে আমাকে এখানে আলু দিচ্ছিল আর সে এত বেশি খুশি হয়েছিল মাশাল্লাহ। তার সঙ্গে আমার সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। তো আলুগুলো ধুয়ে আমি প্রেশার কুকারে প্রথমে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি আর অন্য পাশে ভাবতেছি যে চাল আর ডাল এখন ধুয়ে নেই। এখানে ভাতের চাল আর মসুরের ডাল দিয়েই আমি খিচুড়িটা রান্না করতে চাচ্ছি। আর এই রকমের একটা ওয়েদারে মোস্ট ডিমান্ডেড খিচুড়ি। আমার কাছে যখন এরকমের কনকনে ঠান্ডা পড়ে অথবা বৃষ্টি পড়ে আকাশ থেকে, তখন খিচুড়ি খেতে হবেই হবে। এরকম কোন কোন আপুর হয়? আমার তো ভীষণ ক্রেভিং হয় যে খিচুড়ি আমি কখন খাবো। তো এখানে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে আমি আলু ভর্তা করব আজকে। আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, সাইডে রেখে তারপরে আমি প্রেশার কুকারটা একটু ধুয়ে নিয়েছি আর এখন খিচুড়িটা বসিয়ে দেব। তো দারচিনি, এলাচ, বড় এলাচ সব কিছুই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচটাও একটু মাঝখান দিয়ে এভাবে করে ভেড়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু খিচুড়ি খেতে একদম ভালো লাগে না। কোন কোন আপুরা আমাদের এইভাবে করে সরিষার তেল ছাড়া খেতে পছন্দ করেন না আমার মতো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি কিছুটা জিরাও দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট, একটু লবণ পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু এভাবে করে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিয়েছি। আর সেই মশলাটা যখন সব কিছু কষে এসেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি সেই ধুয়ে রাখা চাল আর ডাল। তো সবাই কম বেশি খিচুড়ি রান্না করতে পারেন, তবে কি না এই রকমের ওয়েদারে সেটা যেরকম করেই আপনারা খিচুড়ি বসান না কেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশিই ভালো লাগে। যেমন বাইরের ওয়েদারটা যদি বৃষ্টিময় হয়, আবার দেখবেন কুয়াশা আচ্ছন্ন ওয়েদার হলেও খিচুড়ি খেতে কিন্তু এক্সট্রা টেস্ট লাগে তখন।
তো এখন আমি সিটিটা বসিয়ে দিয়েছি, 3টা সিটি উঠলেই খিচুড়িটা আমার রেডি হয়ে যাবে। আর অন্য পাশে আলুগুলো আমার আম্মুজান ছিলে রেখে দিয়েছে। তো আম্মুজান আমার মেয়েটাকেই বলতেছি, তো মেয়ে ছিলে দিয়েছে। আর এখন বসে বসে আমি ভর্তাটাও তৈরি করে নিলাম। তো এরকমের কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা করে আলু ভর্তা করলে এটা একটু অন্য রকমের স্মেলের হয়, এটাও খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যেমনটা শুকনা মরিচ পুড়িয়ে করলে ওটার টেস্টটা একটু আলাদা হয়। আর এখন গরম গরম খিচুড়ির সঙ্গে গরম গরম ডিম ভাজা ছাড়া কি হয় বলুন তো? তো এখন সরিষার তেলে আমি এভাবে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটু এরকমের করে ডিমটা ভেজে নিলাম। মাশাআল্লাহ সব কিছু রেডি, এখন খেতে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে আর মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। আর এই রকমের ওয়েদারে যে যেমন করেই খিচুড়ি রান্না করেন, যদি কিনা আমার মতো খিচুড়ি পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে। এদিকে আলু ভর্তা, ডিম ভাজা, একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি। খিচুড়ির সঙ্গে এক কামড় করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এ পর্যন্ত যে যে আপুরা আমার ভিডিওটা দেখলেন অথবা ভাইয়ারাও দেখেছেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করে নেবেন। আর আমার ব্লগ ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।